Doctor B K Roy, Strand Road, Chinsurah, গঙ্গাধারে আমি প্র্যাকটিস করি। কালকে আপনাদের বাতের ফার্স্ট পর্ব বলেছি, আজকে আমি বাতেরই সেকেন্ড পর্বে আসবো মোশন পেনের ওপরে, যে পেনগুলো হচ্ছে চলে বেড়ায়। আমার দেখুন, আমাদের সাধারণত রুগী যারা চেম্বারে এসে বলে যে আমার ডান হাত থেকে কাঁধের কাঁধ থেকে ডান হাতে কাঁধ থেকে একদম হাত পর্যন্ত কনকন করছে, যেন ব্যথাটা ভেতর দিয়ে চলে যাচ্ছে, নেমে যাচ্ছে। অনেকে এসে বলে আমার বাঁ হাত থেকে নেমে যাচ্ছে, ব্যথা চলে যাচ্ছে। আমরা কিন্তু সচরাচর আমরা কী করি, আমরা কিন্তু প্রথমে কিন্তু আমরা কিন্তু হাইপেরিকাম একটা খুব ভালো মেডিসিন, আমরা কিন্তু এটাকে অবহেলা করি, কিন্তু হাইপেরিকাম মেডিসিন দিয়ে আমি কিন্তু ভালো করেছি। যেমন অনেকে এসে আমার চেম্বারে বলে যে ঘাড় থেকে, এই ঘাড় থেকে যন্ত্রণা এই কাঁধ দিয়ে নেমে হাত পর্যন্ত নেমে যাচ্ছে, আমি কিন্তু এক নম্বর মেডিসিন হিসাবে কিন্তু আমি হাইপেরিকাম ইউজ করেছি। এবং এই সেক্ষেত্রে অনেকেই হয়তো থার্টি ইউজ করে, আমি এই ক্ষেত্রে কিন্তু ওয়ান এমে খুব বেটার রেজাল্ট পাই। আমি চোখ কান বুজে আমি ওয়ান এম দিয়ে দিয়েছি এবং দু তিন দিন খুব ভালো থাকে, সবই ভালো থাকে, অনেক দিনই ভালো থাকে। তারপর আবার যদি আবার আসে তখন আমরা ওকে চিন্তা ভাবনা করি অন্য মেডিসিন দেওয়ার। হুম সেক্ষেত্রে আমরা কিন্তু দেখুন আর একটা খুব ভালো মেডিসিন আছে ক্যালমিয়া। ক্যালমিয়া কিন্তু দুর্দান্ত মেডিসিন, ওপর থেকে দেখুন নিচের দিকে নেমে যায়, যন্ত্রণাগুলো কিন্তু খুব কনকনে ভাব থাকে। এই মেডিসিনগুলো যদি আমরা খাই দেখা যাবে কিন্তু আমাদের তাড়াতাড়ি কিন্তু রিকভার করে দেয়। হ্যাঁ, এটা তো বলতে পারেন যে এটা তো দীর্ঘদিনের জন্য বা একেবারে তো সেরে যাবে না, এটার জন্য কিন্তু আমাদের নানা রকম মেডিসিন আসতেই পারে, সেটা কেস টেকিং করতে হয় বা টোটালিটি অফ সিমটমের ওপরে আমাকে আসতে হবে, তাহলে এটাকে চিরস্থায়ী সারানো যাবে। কিন্তু যদি দীর্ঘদিন ধরে যদি হয়ে যায় তাহলে কিন্তু আমাকে কিন্তু একটা এক্স রে, ঘাড়ে একটা এক্স রে করতে হয়, কারণ তো আমাদের ঘাড় থেকে স্পন্ডাইলাইটিসও হতে পারে, তো তার পেনও যেতে পারে, তাহলে আমাদের সেই ম্যানেজমেন্টটাও আমাদের দেখতে হয়, তাই না? তা এইগুলো তো সাধারণ যারা রুগী তারা তো বুঝতে পারেন না, তাদেরকে আমরা রিকোয়েস্ট করবো প্রথমে এই মেডিসিনগুলো আমরা খাবেন, তারপরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বা আমাদের পাশের কোনো ডাক্তার বাবুকে বলবেন, তারা কিন্তু আপনাদেরকে গাইড করে যাবে। এবারে গেল, এবার দেখা যায় যেমন আমাদের কোমর থেকে, কোমর থেকে দেখুন হাঁটুর আগে পর্যন্ত দেখুন একটা পেন যন্ত্রণা নেমে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু দেখবেন এই কনকনের ভাবের ক্ষেত্রে কিন্তু কিন্তু আমরা ফর্মিকা রুফাক দিয়ে আমরা কাজ করতে পারি। আবার দেখুন অনেক সময় দেখুন এত যন্ত্রণা করছে, আমার হাইপেরিকামও কাজ করছে না, আমার ক্যালমিয়াও কাজ করছে না, কিন্তু এর ভেতরে কন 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 আওয়াজ করে যাচ্ছে। আপনি দেখুন এই জায়গাটা টিপে ধরবেন, দেখুন কিছুক্ষণের জন্য দেখবেন ব্যথাটা দেখবেন, এই জায়গাটা টিপে ধরবেন, এই ঠিক এই জায়গাটা, এই জায়গাটা চিপে ধরবেন, দেখবেন আস্তে আস্তে দেখবেন এই ব্যথা দেবে, দেখবেন ব্যথাটা নেই, কিছুক্ষণের জন্য কিন্তু কমে গেছে, আবার ছেড়ে দেবেন ব্যথাটা এসে যাচ্ছে। এই শোল্ডার জয়েন্ট এখানটা, ঠিক শোল্ডার জয়েন্ট এখানটা আপনি চেপে ধরবেন, দেখবেন ব্যথাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা যে এই যে পেন ব্যথাটা কিন্তু শেষ কিছুক্ষণের জন্য কিন্তু রিলিফ হলো। আমি সেই ক্ষেত্রে কিন্তু আমি আমি বিশেষ করে স্পেশালি আমি এখানে আমি কোলোসিন টু হান্ড্রেড দুটো ডোজে কিন্তু আমি কমিয়েছিলাম। তা এইভাবে কিন্তু আমাদেরকে আসতে হবে। এবং দেখা গেল আমাদের পায়ে হাঁটু থেকে একদম পায়ের নিচ পর্যন্ত দুটো সাইডেই কিন্তু আমার একটা কনকন করে নেমে যাচ্ছে যন্ত্রণা উঠে, মোশন পেন, মানে পেন কিন্তু দাঁড়িয়ে নেই, মেন কিন্তু কোমর থেকে একদম নিচের দিকে নেমে যাচ্ছে। পেশেন্ট দেখবেন আপনাকে বলবে যে আমি দেখেছি, দেখছেন আমার এত যন্ত্রণা হচ্ছে, আমি যখন পাঁচ বালিশের করে পাটা যেন উঁচু করে আমি শুয়ে আছি, আমি কিন্তু খুব আরাম, আমার কিন্তু যন্ত্রণা হয় না একদমই। সেই ক্ষেত্রে স্পেশালি আমি ওখানে রোডোডেন্ড্রন দিয়েছিলাম, টু হান্ড্রেডই দিয়েছিলাম, একটা রোজ দিয়েছিলাম হাফ কাপ জলে দশবার ঘুরিয়ে দু চামচ করে দিনে তিনবার দিয়েছিলাম, ভ্যানিশ হয়ে গেছে। কিন্তু এইগুলো দীর্ঘদিন চলতে থাকলে আমাদের, আমি আগেও বলেছিলাম যে আমাদের কিন্তু টোটালি অফ সিমটমে আসতে হবে এবং কেস টেকিং করতে হবে, তারপরেই একটা পুরোপুরি ডাক্তারবাবু সারাতে পারবেন। কিন্তু আপনারা পারবেন না, আপনারা লোকাল ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে তারপরে আপনারা সিদ্ধান্তে আসবেন। এই মোশন পেনের ওষুধ প্রচুর রয়েছে। এবার যদি মনে করুন আমি এই কোমর থেকে নিচের দিকে নেমে যাচ্ছে, গোলথেরিয়াও আসতে পারে মাদার টিনচারের মধ্যে, হ্যাঁ, তারপরে হাই হাইমোসা বলে একটা মাদার টিনচার আছে, ওটা খেলে আপনার সঙ্গে সঙ্গে সেরে যাবে। এইগুলো আমরা সিমটম ছাড়া দিতে পারি। হাইসমা আমি দেখেছি, আমি যখন আমি দেখেছি অনেক অনেক ক্ষেত্রে হাই সময়তে আমার অনেক কিছু সারিয়ে দিয়েছে, এদের সিমটম ছাড়াই মাদার টিনচার আমি দিয়ে দিই। তা আমি আর চ্যানেলটাকে দীর্ঘায়িত করবো না, কারণ টিপসের উপরে আমি থাকবো, আগেই বলেছি, আমি প্রথম থেকেই বলে আসছি যে আমি এখানে টিপসের উপরে থাকবো। এরপরে আমি নতুন ভিডিও নিয়ে আসবো, পার্ট থ্রি বাতের উপরেই আনবো, একটু ওয়েট করুন, খুব শিগগিরই আমি আনবো। তাই আমার চ্যানেলে যদি বাতের সংক্রান্ত সমস্ত কিছু আপনারা জানতে চান তাহলে এই চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব রাখতে হবে এবং পাশে যে নোটিফিকেশানটা রয়েছে ওটাকে আপনাকে অন করে রাখতে হবে। তাহলে কি হবে, আমি যখনই ভিডিও ছাড়বো, নতুন নতুন ভিডিও ছাড়বো, তখনই কিন্তু আপনাদের কাছে চলে যাবে। আমি আজকে কিন্তু আনকমন মেডিসিন বলিনি, এরপরে দেখবেন অনেক অনেক আনকমন মেডিসিন মাদার টিনচারের উপরেও আমি কিছু বলবো। নমস্কার।